আচ্ছা,
মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আমরা সবাই জানি কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন খুবই বা হ্যাঁ বেস্ট হবে, মানে রাত দিন চব্বিশ ঘন্টা অন রাখার জন্য যে ডিভাইসগুলো হয় আর কি।
পারফেক্ট একটা ডিভাইস হবে এটা। জি জি
এটা core i five eight generation, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আমরা জেডবুক laptop দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা মার্কেট যাচাই করবেন, দেখে শুনে যদি আপনাদের মনে হয় যে না stc laptop shop surface দিচ্ছে একদমই রিজনেবল প্রাইসে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করতে পারেন। আর অবশ্যই কিন্তু প্রত্যেকটা laptop এর সাথে আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিব, সাথে কিন্তু একটা bag, mouse, mouse pad, power cable তো থাকছেই, সেই সাথে কিন্তু ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ঠিক আছে। জি আচ্ছা ঠিক আছে।
পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে কিন্তু কোর I সেভেনের এইট জেনারেশন laptop পেয়ে যাবে একদমই রিজনেবল প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
প্রাইসটা কত পড়বে?
কিন্তু পঁয়ত্রিশ হাজার নয়শো, হ্যাঁ ফুললি মেটাল বডি, খুবই চমৎকার, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই laptop গুলো কিন্তু খুবই ভালো হবে।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকার ফুললি মেটাল বডি।
আর কোর I সেভেনের এইট জেনারেশন হওয়ার কারণে সব ধরনের কাজ করতে পারবে অনায়াসে।
ওয়ারেন্টি আছে কতদিন এগুলো?
হ্যাঁ অবশ্যই ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ওয়ান মান্থ, এক মাস বাসায় নিয়ে এই laptop টা নিয়ে গেলে চেক করবে, চেক করে যদি কোনো প্রকার ইস্যু মনে হয় সাথে সাথে রিপ্লেস করে নেওয়ার সুযোগ পাবে।
আচ্ছা জি জি আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি stc laptop শপে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে laptop এর কালেকশন রয়েছে এই শপটিতে। আমাদের সাথে রয়েছে তাওহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে, আমাদের শপটি হলো stc laptop shop.
জি
আপনি মিরপুর দশ নম্বর গোলচত্বরে আসলেই মেট্রোরেলের পিলার দেখতে পাবেন। আপনাকে অবশ্যই মেট্রোরেলের দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে Sumon plaza তে চলে আসতে হবে। আর এখানে আসলে কিন্তু আপনি গ্রাউন্ড ফ্লোরে stc laptop shop পেয়ে যাবেন, একদম খুবই সহজে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর তার চেয়েও বড় কথা হচ্ছে আপনাদের যদি চিনতে অসুবিধা হয় আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের স্টাফরা বা আমরা গিয়ে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
চমৎকার। তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে ভাইয়া?
হ্যাঁ অ্যাট ফার্স্ট আমি খুব চমৎকার একটা laptop হাতে নিয়েছি সারফেসের। এই laptop টা খুবই স্পেশাল এবং জনপ্রিয় একটা laptop, যে কারণে আমি এটা হাতে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে
আর টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে এই যে দেখেন একদমই চমৎকার, মানে খুব মানে প্রিমিয়াম laptop যেটাকে বলে আর কি, খুবই চমৎকার একটা laptop, একদম স্লিম, মানে ব্লেডের মতো পাতলা দেখেন।
জি জি আচ্ছা জি সারফেসে
আর হ্যাঁ সারফেসের মধ্যে আর একদম ফুল ফ্রেশ কন্ডিশনে হবে, মানে কেউ দেখলে হ্যাঁ ভেরিয়েন্ট আমি আপনাকে বলছি যে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার এই যে প্রসেসরটা Intel core i five ten generation, installed RAM eight G B, RAM ROM কিন্তু সব কিছুই বাড়ানো যাবে, টাচ স্ক্রিন ডিসপ্লে।
ভেরিয়েন্টটা কত আছে এটার? G G আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা
আমি বাকি ডিটেলসটা এখান থেকে দেখাচ্ছি। এই যে এটাতে ডিস্ক হচ্ছে এসএসডি আছে two fifty six G B, Toshiba ব্র্যান্ডের, খুব চমৎকার একটা কনফিগারের মধ্যে আছে।
আচ্ছা ঠিক আছে।
কোর I ফাইভের টেন জেনারেশন laptop, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কিন্তু আপনারা এখন সারফেস পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে stc laptop শপে।
কত থাকবে?
একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আমরা এই laptop টা দিয়ে দিব।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আপনারা মার্কেট যাচাই করবেন, দেখে শুনে যদি আপনাদের মনে হয় যে না stc laptop shop surface দিচ্ছে একদমই রিজনেবল প্রাইসে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করতে পারেন। আর অবশ্যই কিন্তু প্রত্যেকটা laptop এর সাথে আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিব, সাথে কিন্তু একটা bag, mouse, mouse pad, power cable তো থাকছেই, সেই সাথে কিন্তু ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে। জি আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপর কোনটা দেখবো আমরা?
আচ্ছা এরপরে আপনাদের আরও একটা চমৎকার laptop দেখাবো। এই যে এটাও এইচপি এলিট বুক সিরিজের মধ্যে খুব চমৎকার একটা laptop, H P EliteBook eight eight two zero G three laptop, G three, হ্যাঁ খুব পপুলার একটা laptop, হ্যাঁ জাতীয় laptop.
জি, G three. আচ্ছা, জি থ্রি তো অনেক পপুলার laptop, জাতীয় laptop বলা যায় আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে eight two zero G three, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর আছে এটাতে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, র্যাম রোম সব কিছু তো কাস্টমাইজ করা যায় অনায়াসেই, backlit keyboard, fingerprint sensor, Dolby sound system দিয়ে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে কিন্তু আপনারা এই laptop গুলো পেয়ে যাবেন stc laptop শপে।
আচ্ছা, জি জি, right. আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা একদমই রিজনেবল, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় আমরা বিশ হাজার পাঁচশো টাকা এখন জি থ্রি দিয়ে দিব।
বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমাদের কাছে কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়েও কিন্তু জি থ্রি laptop অ্যাভেলেবল আছে, সেম কনফিগার, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, কোর I ফাইভের সিক্স জেনারেশন।
আচ্ছা, ঠিক আছে, নেক্সট। আচ্ছা, জি জি,
এটারও কিন্তু আউটলুক খুবই সুন্দর, প্রাইসটা থাকবে একদম রিজনেবল, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আরেকটা laptop দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে।
ওকে, এরপর?
আমরা সবাই জানি লেনোভো থিঙ্কপ্যাড কিন্তু বিজনেস সিরিজ আর সব ধরনের কাজ করার জন্য খুবই ভালো, আর স্পেশালি এটাতে কিন্তু চার্জ ব্যাকআপ খুবই ভালো থাকবে।
আচ্ছা, জি, ওকে,
এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর আছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কিন্তু এখন আপনারা পেয়ে যাবেন Lenovo ThinkPad X two seven zero এই laptop টি stc laptop শপে মাত্র একদমই রিজনেবল প্রাইসে, প্রাইসটা থাকবে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা, তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
তেইশ হাজার নয়শো নব্বই টাকায় এত সুন্দর laptop পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন।
প্রতিটা laptop এ দেখেন কন্ডিশন ফ্রেশ।
হ্যাঁ, এরপরে বিশ হাজার টাকার নিচে একটা laptop দেখাবো, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চায়, বিগিনার যারা আছে, যাদের প্রাইস রেঞ্জটা একটু কম কিন্তু সব ধরনের কাজ করতে চায়, তাদের জন্য এই laptop টা খুবই ভালো হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর কোর I ফাইভের ফিফথ জেনারেশন প্রসেসর আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি বা পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে কিন্তু আপনারা G one G two laptop আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা কিন্তু জি টু laptop, ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটা laptop, সব ধরনের কাজ করতে পারবেন।
জি,
আর ডুয়েল স্টোরেজ হওয়ার কারণে এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইসটা থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা, উনিশ হাজার নয়শো নব্বই টাকায় জি টু laptop.
উনিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে এই laptop টি নিতে পারবেন। ঢাকার বাইরেও নিতে পারবে এগুলা?
হ্যাঁ, একদম ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা এখন laptop দিচ্ছি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা
সেক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আপনাকে বুকিংটা কনফার্ম করার জন্য মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকি টাকা কন্ডিশনে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার ঠিকানায় laptop পৌঁছে গেলে আপনি কোরিয়ার থেকে laptop টি রিসিভ করে স্যাটিসফাইড হয়ে আপনার laptop ঠিক আছে কিনা দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন।
জি জি, ওকে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা এরপরে ডেল ব্র্যান্ডের মধ্যে একটা প্রিমিয়াম সেগমেন্টের laptop দেখাবো, খুবই চমৎকার, মানে হাই কনফিগার একটা laptop দেখাবো।
নেক্সট কোন মডেলটা দেখবো? আচ্ছা
দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মানে দেখলে মনে হবে না এটা কি ইউজ laptop নাকি নতুন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four double zero model, প্রসেসরটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন।
জি জি,
হ্যাঁ, কোর I seven eight, খুবই চমৎকার laptop.
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি laptop দেখেন। এটা অ্যাশ ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাকের মধ্যে না?
হ্যাঁ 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 খুবই চমৎকার একটা laptop.
আচ্ছা,
এটার আর র্যাম হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে কিন্তু কোর I সেভেনের এইট জেনারেশন laptop পেয়ে যাবে একদমই রিজনেবল প্রাইসে, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
প্রাইসটা কত পড়বে?
কিন্তু পঁয়ত্রিশ হাজার নয়শো, হ্যাঁ, ফুললি মেটাল বডি, খুবই চমৎকার, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই laptop গুলো কিন্তু খুবই ভালো হবে।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকার ফুললি মেটাল বডি।
আর কোর I সেভেনের এইট জেনারেশন হওয়ার কারণে সব ধরনের কাজ করতে পারবে অনায়াসে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো রাইজেন প্রসেসরের মধ্যে একটা laptop, খুবই চমৎকার, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে রাইজেন থ্রি প্রসেসরের। আর এটার সিরিজটা কিন্তু তেত্রিশশো ইউ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কিন্তু রাইজেনের এই laptop টা আমাদের কাছে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। প্রাইসটা থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু এখন আপনারা রাইজেন ফাইভ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে।
আচ্ছা, কন্ডিশনটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন।
আমাদের প্রত্যেকটা laptop ই কিন্তু একদমই ফুল ফ্রেশ।
laptop এর সাথে কি কি থাকবে মূলত?
laptop এর সাথে একটা অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল তো থাকছে, সেই সাথে গিফট হিসেবে একটা ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, আফটার সেল সার্ভিসটা কিন্তু অবশ্যই খুবই ভালো পাবেন।
আচ্ছা, ঠিক আছে। জি জি।
আমাদের প্রত্যেকটা laptop এর কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে চাইলে দশ পিস laptop দেখে এক পিস laptop নেওয়ার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা, ওয়ারেন্টি আছে কতদিন এগুলো?
হ্যাঁ অবশ্যই ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ওয়ান মান্থ, এক মাস বাসায় নিয়ে এই laptop টা নিয়ে গেলে চেক করবে, চেক করে যদি কোনো প্রকার ইস্যু মনে হয় সাথে সাথে রিপ্লেস করে নেওয়ার সুযোগ পাবেন।
আচ্ছা, জি জি।
আচ্ছা, এখন আমি যে laptop টা নিয়েছি এসার ব্র্যান্ডের মধ্যে, যাদের প্রাইসটা একদমই কম কিন্তু একটু আপডেট laptop লাগবে, অর্থাৎ এইট জেনারেশন laptop নিতে যাচ্ছে কোর I five প্রসেসরের মধ্যে, তাদের জন্য এই laptop টা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সাধারণত আপনার কিন্তু এইট জেনারেশন laptop নিতে গেলে মিনিমাম উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেট গুনতে হয়, তাই না?
জি জি।
কিন্তু এটা কিন্তু একদমই রিজনেবল থাকবে পঁচিশ হাজার টাকার নিচে কিন্তু আমরা এইট, হ্যাঁ পঁচিশ হাজার টাকার মধ্যে এইট জেন laptop, এই যে দেখেন I five eight gen, হ্যাঁ এসার laptop, এটাতে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, প্রাইসটা থাকবে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু এখন এসারের core i five eight gen laptop.
পঁচিশ হাজার টাকার মধ্যেই? আচ্ছা, এসআরএ। জি জি।
আচ্ছা, এরপরে আপনাদেরকে লেনোভো ব্র্যান্ডের মধ্যে কিছু laptop দেখাই, মানে এগুলো একদম পরিচিত সিরিজ।
ওকে, এরপর? আচ্ছা, জি জি।
লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে T four seven zero laptop, I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইসটা থাকবে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে খুবই চমৎকার একটা laptop, T four seven zero seven zero model, core i ফাইভের সিক্স জেনারেশন, সেভেন জেনারেশন, প্রত্যেকটা মডেলই আমাদের কাছে আছে। আমি যে laptop টা হাতে নিয়েছি এটা হচ্ছে কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে টি ফোর সেভেন জিরোর প্রাইসটা হবে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু এখন আপনারা T four seven zero laptop পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এরপরে যারা টি ফোর সেভেন জিরোর I five seven gen নিতে চান তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এবং আমাদের কাছে কিন্তু আই সেভেনের সিক্স জেনও পেয়ে যাবেন অনায়াসে, আর এটার প্রাইসও থাকবে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। তো প্রত্যেকটা মডেলই পেয়ে যাবেন টি ফোর সেভেন জিরোর মধ্যে। এরপর আপনাদেরকে এইচপির মধ্যে একটা চমৎকার laptop দেখাবো, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে। এটা কিন্তু কোর I ফাইভের six eight generation eight four zero G six model, সাথে কিন্তু টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। আপনি চাইলে র্যামটা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, এখন আট জিবি র্যাম আছে, বা আপনি বত্রিশ জিবি পর্যন্ত বাড়াতে পারবেন।
জি।
এসএসডি দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো যাই চান না কেন আমাদের কাছে অনায়াসে পেয়ে যাবেন। যাই হোক, এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে প্রাইসটা থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাবো
এরপর কোনটা দেখবো?
এলিট বুক সিরিজের মধ্যে H P EliteBook eight four zero G six I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে একদমই রিজনেবল মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট আছে এন্ড হচ্ছে ফেস lock সব কিছুই আছে।
এবং হ্যাঁ, finger fingerprint sensor, face lock, তারপর হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড আর ফ্রেশ তো অবশ্যই থাকবে প্রত্যেকটা laptop.
হ্যাঁ, জি জি অবশ্যই। আচ্ছা, নেক্সট কোন মডেলটা দেখবো?
আচ্ছা, এরপরে দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে
জি,
আর ডেলের Dell Latitude seven four double zero model, core i সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ছত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এরকম অনেক হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
ওকে, এরকম অনেক অনেক মডেল রয়েছে।
এইচপির মধ্যে আরও একটা premium segment H P Z book series, হ্যাঁ, মোবাইল ওয়ার্ক স্টেশন, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আমরা সবাই জানি কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন খুবই বা হ্যাঁ বেস্ট হবে, মানে রাত দিন চব্বিশ ঘন্টা অন রাখার জন্য যে ডিভাইসগুলো হয় আর কি।
G G, আচ্ছা আচ্ছা, পারফেক্ট একটা ডিভাইস হবে এটা। জি জি,
এটা core i five eight generation, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আমরা জেড বুক laptop দিয়ে দিব।
কত? বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
আচ্ছা, এরপরে এরপরে হচ্ছে একটা মানে অনেক প্রিমিয়াম একটা laptop দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে।
জি,
যে দেখেন আউটলুকটা দেখেন একদমই, হ্যাঁ সাইজটা হচ্ছে এটা আপনার তেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে আছে, খুবই চমৎকার একটা laptop.
অনেক সুন্দর। সাইজটা কত আছে এটা? আচ্ছা আচ্ছা, কি কি পোর্টগুলো আছে এখানে?
এটাতে আপনার হচ্ছে টাইপ সি পোর্ট আছে ডাটা ট্রান্সফারের জন্য, এরপর আপনার চার্জিংও কিন্তু টাইপ সি হবে, ইউএসবি পোর্ট আছে, তারপরে হচ্ছে আপনার এই পাশে আরো অনেক পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, এই পাশে একটা ইউএসবি আছে, তারপর ইয়ারফোন পোর্ট তো আছে, মানে মোটামুটি সব ধরনের পোর্টই আছে।
জি, আচ্ছা, জি, আচ্ছা, রাইট। কনফিগারেশন কি আছে এটার?
এটা হচ্ছে আই ফাইভের টুয়েলভ জেনের laptop, আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, আর অবশ্যই কিন্তু র্যাম রোম চাইলে কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা,
খুবই চমৎকার প্রিমিয়াম সেগমেন্টের একদম ফুল ফ্রেশ laptop যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই laptop টা খুবই বেস্ট হবে। মানে এটা দেখলে আসলেই মনে হয় না যে এটা একটা ইউজ laptop.
জি জি,
আর সাধারণত আমাদের প্রত্যেকটা laptop এ আসলে প্রজেক্টের অল্প দিনের ইউজ করা laptop গুলো আমরা ইম্পোর্ট করে থাকি। যাই হোক, এটার প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, আপনারা অবশ্যই মার্কেট যাচাই করবেন। প্রাইসটা থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু এখন আমরা দিয়ে দিব এই এই ডেলের এই laptop টি, I ফাইভের টুয়েলভ জেন laptop, উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, ফুললি মেটাল বডির মধ্যে হবে।
আর হ্যাঁ, ফুললি মেটাল বডি, আর অবশ্যই কিন্তু প্রত্যেকটা laptop এর সাথে আমরা অরিজিনাল চার্জার দিচ্ছি। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার বিভিন্ন এলাকা থেকে আমাদের শপটি ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই আপনারা চলে আসবেন মিরপুর দশ নম্বর গোল চত্বরে। আর এখানে আসলে কিন্তু আপনারা মেট্রো রেলের পিলার দেখতে পাবেন। আপনাদেরকে অবশ্যই দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে Sumon plaza র গ্রাউন্ড ফ্লোরে চলে আসতে হবে। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন stc laptop shop. আপনারা চাইলে কিন্তু আমাদের শপটি ভিজিট করে আপনার পছন্দের laptop নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন অবশ্যই মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে আপনি কিন্তু আপনার নিজ জেলায় laptop নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।